জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ঠিক আছে, এবার বলছি, তোমরা ভিডিওটা আজকে আর উপরে পাঠিও না, প্রথমে আমাদের কথাটা শোনো। মানে আজকে কৃষ্ণকালী মায়ের নামে এমন কিছু কথা বলবো যেটা শুনলে তোমাদের গায়ে একদম কাটা দেবে, আর এটা তোমাদের বিশ্বাস করতেই হবে। আগে আমরা ভিডিওতে যেরকম দেখতাম যে মিরাক্কেল ঘটে, মানে কিছুক্ষণের মধ্যে, ঘন্টার মধ্যে মানুষ উপকার পায়, বলো পায় তো?
তারপরে হ্যাঁ পায়, কিন্তু সেই 2-3 দিন ধরে খুব ওর জ্বর ছিল। তা আমরা প্যারাসিটামল খাইয়েছিলাম, 2-3টে প্যারাসিটামল খাওয়ার পরে মানে জ্বর কমে গিয়ে আবার উঠছে, কমে গিয়ে আবার উঠছে।
মানে বৃহস্পতিবার জ্বর,
তো আমার খুব মন খারাপ হচ্ছিল। তো মন খারাপ করে আমি রাত্রি 2টোর সময় গিয়ে আমি মায়ের মূর্তি আছে আমাদের ঘরে, তো ওখান থেকে ঠাকুরের কাছে মন খারাপ করে কিছু কথা বলে আমি ওখান থেকে একটু ধুলো নিয়ে আসলাম।
তাড়াতাড়ি বলো, টাইম চলে যাচ্ছে।
নিয়ে এসে ঠিক এইভাবে এইভাবে করে ওকে সারা গায়ে অনেকক্ষণ ধরে করলাম।
সারা গায়ে দিল, ঠিক আছে?